হ্যাঁ, কি খাচ্ছ? আইসক্রিম? গরমে মানুষ বাঁচে না, তুমি পায়জামা পরছো? দেখি এগুলো সব কি আইসক্রিম? এই এটাও শেষ? এগুলো তো উঠতেছে না। কে দিছে আইসক্রিম বানায়? আমি? মজা? হ্যাঁ, মজা? আইসক্রিম মজা? তাকাও, আইসক্রিম মজা? খুব মজা। গরমে আইসক্রিম খাচ্ছ? আর কি করতেছো? টিভি দেখতেছো? ঠিক আছে খাও, আমি ওই রুমে গেলাম। হ্যাঁ, দোলনা খেও, খাইটে দোলনা খেও। আবার ফ্রিজে রেখে দিও আইসক্রিম, যে কটা বাকি থাকে ফ্রিজে রেখে দিও।